ও ভাই সাহেব, ওরে বাপরে, এত সুন্দর মেয়ে দেখা যাচ্ছে এদিকে। জয় বাবা ভোলেনাথ। একটু ডাকি দেখি। এক্সকিউজ মি ম্যাডাম, শুনিয়ে না যারা।
বলুন।
ও বাঙালি কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাঙালি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি আমি যে কারণে ডাকলাম আপনাকে, এখানে অ্যাকচুয়ালি পানবুদারাতে আমি এসেছি এর আগে অনেক কয়েকবার। আসলে আমি যাবো সামনের দিকে, আপনি কি এদিকে কিছু বলতে পারবেন? চেনেন কি এদিকে কিছু
ওই সাইডটা তো আমি অত যাইনি। আচ্ছা, ঘোরার জায়গা ওই সাইডেও আছে।
আছে না? ভিউ পয়েন্ট আছে?
হ্যাঁ আছে।
Okay, thank you so much. আচ্ছা, একটা কথা বলবো আপনাকে।
বলো।
আপনি যে কাপড়টা ঢেকে আছেন, মানে আপনি কি মুসলিম?
না না, এটা পাহাড়ি স্টাইল।
ও আচ্ছা, পাহাড়ি স্টাইল নাকি রোদ্রুতে পুড়ে যাবে সেই স্টাইল?
না না, ওসব না, পাহাড়ি স্টাইল। পাহাড়ে এসেছি না, তার জন্য।
আচ্ছা, না পাহাড়ে আমি তো দেখেছি, কিন্তু মুখটা ঢাকা, আমি এর জন্য আর কি ওরকম লাগলো। দেখো, আচ্ছা তুমি তুমি করবো বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলো
অ্যাকচুয়ালি আমার না আপনি আপনি বলতেই পারি না, তুমি বলতে খুব ভালোবাসি আমি, বুঝতে পারলে?
বলো, কোনো ব্যাপার না।
অ্যাকচুয়ালি দেখো, তুমি যে এরকম পরে আছো না, আমি এর জন্যই বললাম, এর জন্য আমি হিন্দিতে বললাম, আমি ভাবলাম হয়তো নন বেঙ্গলি হবে। আর অ্যাকচুয়ালি যারা মুসলিম আর কি, মুসলমান, তারা আর কি এরকম ধরনের আর কি পরে থাকে, বোরখা টাইপের, হিজাব কী কী হয় জানি না। যাই হোক, তোমার নামটা কি বলো তো দেখি।
আমার নাম প্রিয়া।
প্রিয়া। প্রিয়া কি?
প্রিয়া বর্মন।
প্রিয়া বর্মন। আচ্ছা আচ্ছা, তাহলে <laughs> ঠিক আছে। আচ্ছা, ডিস্টার্ব হচ্ছে না তো আমি যে কথা বলছি?
বলো।
সত্যি তো? আচ্ছা, কে কে মানে কে কে এসছো ঘুরতে, কোথার থেকে এসছো?
ফ্রেন্ডদের সাথে শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে? আরে আমাদের শিলিগুড়ি থেকে, আমিও তো শিলিগুড়ির ছেলে।
আমি শিলিগুড়ির মেয়ে।
ও বাপরে, বাহ, খুব ভালো লাগলো সত্যি শিলিগুড়ির মেয়েদের সঙ্গে কথা বলা মানে। Thank you so much. My name is Prem, তোমার নাম তো বলেই দিলে, প্রিয়া। ওকে প্রিয়া, একটা কথা যেটা হলো, দেখি আমি বেশিরভাগ পাহাড়ে যারা ঘুরতে আসে তাদেরকে আমি সিঙ্গেল দেখি অনেকে, মানে বয়ফ্রেন্ডকে কেন নিয়ে আসো না তোমরা, এটাই আমি বুঝি না কেন।
হুম। ফ্রেন্ডদের সাথে একটু বেশি মজা হয় তো,
আচ্ছা আচ্ছা, মানে ফ্রেন্ডদের সঙ্গে একটু এনজয়টা বেশি হয়, মানে বয়ফ্রেন্ডদের সঙ্গে সেই মজাটা হয় না, তাই তো?
একটু বেশি হয়।
তাহলে বয়ফ্রেন্ড নিয়ে আসলে পাহাড়ে একটু ভালো এনজয় হয়, তাই না?
সেটাও হয়, কিন্তু ফ্রেন্ডদের সাথেই আসি।
আচ্ছা, বয়ফ্রেন্ড আছে তো নাকি?
না, নেই বয়ফ্রেন্ড।
তাহলে এখন এই যে বললে যে বয়ফ্রেন্ডদের সঙ্গে হয়,
আমি বাকিদের কথা বলেছি, আমার না।
তোমারটা বলো নি?
না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি সত্যি করে বলো তোমার বয়ফ্রেন্ড নেই?
না না, সত্যি বয়ফ্রেন্ড নেই।
তাহলে তুমি একাই এসেছো, মানে ফ্রেন্ডদের সঙ্গে?
ফ্রেন্ডদের সাথে।
আমি সত্যি আমার মনে হচ্ছে লাকি আজকে। কেন জানো?
কেন?
কারণ হচ্ছে দেখো এই সামনেই বাবার মন্দির, আর কি কম্বিনেশন যে বাবার মন্দিরের সামনেই তোমাকে আমি দেখতে পেলাম, আর তোমাকে আমি ডেকে এখানে নিয়ে আসলাম, মানে আমি জানি না ভগবান কি রূপে পাঠায় মেয়েদেরকে, আমার সঙ্গে কেন শুধু সিঙ্গেল মেয়েদের সঙ্গে সাক্ষাৎ করায়। আর এটা আমার কাছে মনে হচ্ছে আমি লাকি, কারণ আমি সিঙ্গেল। কিন্তু সত্যি কথা বলবো, তোমাকে দেখে আমার জাস্ট ভালো লেগে গেছে, মানে একটা সুন্দর লাগছে এইভাবে যে ড্রেস আপটা পরে আছো। একটা কথা বলবো, রাগ করবে না?
না বলো।
সত্যি তো? আচ্ছা, ওড়নাটা যদি খোলো মানে কোনো অসুবিধা হবে? দেখতাম তোমাকে, মুখটা দেখতাম ভালো লাগতো।
না, এখন তো ওড়না খুলতে পারবো না।
কেন ওড়না কেন খুলে কি এখন তো রৌদ্র নেই,
রৌদ্র নেই, বাট খুলতে পারবো না।
নাকি ছদ্মবেশে ঘুরছো যে বয়ফ্রেন্ড দেখে নেবে কিছু বলবে?
না, আমার বয়ফ্রেন্ড নেই।
তাহলে আচ্ছা, আমাকে এটুকু ভরসা করতে পারো যে যদি দেখি কিচ্ছু হবে না তোমার, এতটুকু ভরসা রাখো, ঠিক আছে? তোমাকে এতটা সুন্দর লাগছে, আমি ভাই কি বলবো, মানে তোমার নাম যেন কি বলছিলে?
প্রিয়া।
প্রিয়া। দেখো প্রিয়া, যদি করতে পারতাম বিয়া তোমাকে, তাহলে হয়তো আজকে লাকি হতাম, আজকে স্বয়ং শিব আমাদের সাক্ষী হয়ে থাকতো, ঠিক আছে? সত্যি তোমাকে অনেক সুন্দর লাগছে, মানে ড্রেস আপ সেন্স, সত্যি বলছি এরকম ড্রেস আপ পরে কেউ দেখি না, সবাই তো প্যান্ট জিন্স পরেই বেশিরভাগ আসে। মানে একটা মেয়ে মানুষ সুন্দর একটা সংস্কার নিয়ে যে এসেছো, এটাই আমার কাছে দারুণ লাগলো। এই যে এত সুন্দর ড্রেস আপ পরেছো, জাস্ট অসাধারণ লাগছে তোমাকে দেখতে। আর ওড়নাটা যদি খোলো হয়তো আরও বেশি বেস্ট, মানে বেস্ট লাগবে হয়তো। আমি লাকি হব যে তোমাকে দেখতে পেয়েছি এসে, এই পানবুদারাতে এসে, একজন শিলিগুড়ির মেয়ে। আর আমি সত্যি শিলিগুড়ির মেয়েই খুঁজছি যে একজন ভাই ভালোবাসার একটা মানুষের খুব অভাব আমার, আমাকে একটু একটু কেয়ার করবে, একটু ভালোবাসবে, বুঝলে? এই যে তাকিয়ে আছো কেমন একভাবে, ভালো লাগছে দেখতে, সত্যি বলছি। একটু নজর আমার দিকে রাখো না, বেশি ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু বলবো না, আমরা অ্যাজ আ ফ্রেন্ড হিসেবে তো থাকতে পারি, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, একটা কথা বলবো তোমাকে,
বলো।
মাইন্ড করবে না, এটা স্বাভাবিক, একটা মেয়ে কখনো একটা অচেনা কাউকে চট করে ভালোবাসতে চায় না, বা তার সঙ্গে ফ্রেন্ডশিপ করা যেতে পারে, বাট অন্য কিছু চট করে করতে চায় না, আমি জানি। তো অ্যাজ আ ফ্রেন্ড তো হতে পারি আমরা, ওকে, ফ্রেন্ডশিপ। আচ্ছা তোমার সঙ্গে তো আমি কন্ট্যাক্ট করবো কীভাবে বলো তো? হেই, তোমার হাতটা তো নরম, মানুষ মানেই মানে কোমল, তাই?
আমি কোনো কষ্ট করি না।
বাহ, খুব ভালো। আচ্ছা একটা কাজ করবো, একটা ঘোরাবো তোমাকে একটু, জাস্ট একটু ঘোরাবো, আরে কিছু মাইন্ড করবে না, সত্যি বলছি। ও আরেকবার আরেকবার, দারুণ দারুণ, thank you so much. আচ্ছা তুমি জাস্ট একটা আমাকে হেল্প করতে হবে, তোমার সঙ্গে আমি কন্ট্যাক্ট করবো কীভাবে?
বলো।
আমি বুঝতে পারছি তুমি ওড়না খুলতে চাচ্ছ না, বাট আমি বুঝতে পারছি তোমাকে এইভাবে দারুণ লাগছে। তুমি জানি না আমাকে আমার সামনে তুমি দেখাবে কি না আমি জানি না, দেখালে হয়তো বেশি খুশি হতাম। ঠিক আছে, এবার তোমার মর্জি। কিন্তু একটা কথা, ফ্রেন্ডশিপ তো আমরা হলাম, তবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো কী করে? তোমার ইনস্টা বা ফেসবুক বা ফোন নাম্বার কোনটা দিবে বলো?
তুমি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ, আমি তোমাকে যদি চিনতে পারতাম তাহলে আমি এভাবে ডাকতাম তোমাকে।
তোমার তো চেনার কথা।
হ্যাঁ, আমার চেনার কথা। এখন কি তুমি আমাকে ইমপ্রেস করছো?
না না, ফেস করছি না।
তাহলে তাহলে কি আমাকে?
এখনই চিনতে পারবে, এক সেকেন্ড।
হ্যাঁ
চিনতে পারছো?
হ্যাঁ,
তোমার সাথে প্র্যাঙ্ক হলো।
আমার সঙ্গে প্র্যাঙ্ক। অনিতা,
এবার চিনতে পেরেছো?
আরে চিনবো না, তোমার সঙ্গে সেদিন দেখা হয়েছিল, তুমি তো সেলিব্রিটি মানুষ, তো তুমি এখানে কি করছো?
এখানে ঘুরতে এসেছি সেদিনের মতোই।
আচ্ছা, তো ওড়না দিয়ে এইভাবে কেন ঢেকে এসেছো?
এই যে রোদ, একটু পরপর রোদ উঠছে ওর জন্য।
আচ্ছা আচ্ছা, রোদ্রের জন্য কালো হয়ে যাবে বলে নাকি? সেলিব্রিটি বলে কথা।
অবশ্যই
আচ্ছা যাই হোক, আমি এক্সট্রিমলি সরি। হ্যাঁ অনিতা, কিছু মনে করবে না, আমি এক্সট্রিমলি রিয়েলি রিয়েলি সরি।
চিনে গেছি, প্রথম দেখেই তোমাকে চিনে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো চিনবেই, আমাকে মনে করবে না, ঠিক আছে? I am really really sorry, আমি অনেক কিছু বলেছি তোমাকে। আর সত্যি কথা বলতে কি বলো তো, কি বলবো, আমার ভাষা নেই, আমি sorry sorry, I am really sorry. তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করে ফেললে। তুমি প্রথমেই বলতে পারতে যে প্রেম আমি অনিতা বলছি।
আমি একটু প্র্যাঙ্ক করলাম তোমার সাথে।
এরকম একটা প্র্যাঙ্ক হলো ভাই, আমি সবাইকে এরকমভাবে ইমপ্রেস করি, তাই বলে এরকমভাবে প্র্যাঙ্ক? তুমি আগেই তো বলতে পারতে।
সেদিন আমাদের দেখা হয়েছিল না, তো সেদিনই আমি বাড়িতে গিয়ে তোমার আইডিটা দেখলাম, তুমি মেয়েদের সাথে এমন করো, ভিডিও বানাও।
হ্যাঁ হ্যাঁ, কার্শিয়াংয়ে যে দেখা হলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো এখন তোমার সাথে যেহেতু দেখা হলো, আমি ভাবলাম তোমার সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করি।
তুমি প্রথমে বলতে পারতে যে আমি অনিতা, তাহলে আমি আর এরকমভাবে বলতে হতো না।
ওর জন্য
তুমি আমাকে এরকমভাবে আজকে প্র্যাঙ্ক করলে, মানে পুরো টুপি পরিয়ে দিলে। লাইফের ফার্স্ট টাইম এরকম হলো।
তুমি মেয়েদের টুপি পরাও, আজকে আমি তোমায় টুপি পরালাম।
না, আমি টুপি পরাই না, আমি তাদের সঙ্গে প্রেম করতে চাই, বুঝলে? তারা না পরে আমাকে আর মানে পাত্তা দেয় না, জানি না আমাকে পছন্দ করে না আর। হয়তো আমি দেখতে খারাপ, এটাও হতে পারে, বাট তোমাকে খুব সুন্দর লাগছিল। আমি ক্রাশ খেয়ে গেছিলাম, সত্যি বলছি, ক্রাশ খেয়ে গেছিলাম। তারপর দেখি যে তুমি, কিছু মনে করো না, বাট তুমি এরকম প্র্যাঙ্কটা করলে আমার সঙ্গে, এটা খুব খারাপ করলে। আমি কত কিছু বললাম, মহাদেব আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও প্লিজ, I mistake. ঠিক আছে, আসি, হ্যাঁ, ওকে, টাটা। হর হর মহাদেব। ভাই আমার সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেল, আমি ভাবতেই পারলাম না, ছি কি অবস্থা। এ অনিতাই ছিল, এই পানমুধারাতে ঘুরতে এসছে ওরা। কিন্তু দেখো ওয়েদারটা দেখো, পানমুধারাতে আমি অনেকবার এসেছি, বাট এদিকে আমি এখনো যাইনি। ওয়াও, সো নাইস প্লেস ইয়ার। সো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। Love you all.